ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মাসটি হচ্ছে জুন 2025, রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন 2025-এ অর্থনৈতিক অবস্থা কিরূপ হতে চলেছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্ম, প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদিরাদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক জুন 2025-এর উপরে গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তার উপরে বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি 1 জুন 2025-এর উপর প্রস্তুত করেছি। যেহেতু কর্কট রাশি বা কর্কট লগ্নের টি রাশিচক্রের চতুর্থতম রাশি, এই রাশিতে কিন্তু বৃহস্পতি তুঙ্গস্থ হয় এবং এই রাশিতে মঙ্গল নিচস্থ হয় এবং এই রাশির ক্ষেত্রে রবি এবং মঙ্গল এবং বৃহস্পতি এরা শুভকারক গ্রহ এবং শত্রুকারক গ্রহ হচ্ছে শুক্র, শনি এবং বুধ। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি প্রথমেই কিন্তু দেখে নেব রাশিভাব কতটা সবল রয়েছে না কতটা দুর্বল রয়েছে। দেখুন, যেহেতু রবি আপনাদের একাদশ স্থানে অবস্থান করবে ঠিক 14ই জুন পর্যন্ত, বুধও কিন্তু আপনাদের একাদশ স্থানে অবস্থান করতে চলেছে বা লাভভাবে 6 তারিখ পর্যন্ত। 6 তারিখের পরে 7 তারিখে প্রবেশ করবে। 7 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত আপনাদের দ্বাদশভাবে বুধ অবস্থান করার পরেই রাশিভাবে কিন্তু প্রবেশ করবে। এখানে 23 তারিখ থেকে জুন মাসটা এখানে অবস্থান করবে। রবিও কিন্তু 14ই জুনের পরে দ্বাদশভাবে কিন্তু অবস্থান করবে। বৃহস্পতি তো আপনাদের ট্রানজিট করেই গেছে গত মে মাসে, এবং মঙ্গলও আপনাদের রাশিভাবে এতদিন অবস্থান করছিল, মঙ্গলও কিন্তু দ্বিতীয়ভাবে কিন্তু প্রবেশ করবে 7ই জুন। মোটামুটি একটি গ্রহের ট্রানজিট আপনাদের তুলে ধরলাম। তবে গেল মাসে অনেকগুলো গ্রহের গোচরে প্রবেশ করেছে, সেই কারণে অনেকের ক্ষেত্রে হয়তো জীবনে কিছু না কিছু পরিবর্তন আসার সম্ভাবনা দিতে পারে। অনেকের ক্ষেত্রে যে একদম পরিবর্তন পাবে তা কিন্তু নয়। তবে এই জায়গায় আপনাদের রাশি বা লগ্নভাবে এতদিন মঙ্গল অবস্থান করছিল। মঙ্গল কারণ আপনাদের রাশিভাবে মঙ্গল কিন্তু দুর্বল হয়, কারণ অগ্নিকারক গ্রহ যেহেতু জলরাশিতে বসলে একটু নিষ্ক্রিয় বা নিস্তেজ হয়। 6 তারিখের পর থেকে আপনাদের রাশিভাব কিন্তু সবল হতে চলেছে এবং এই জায়গার উপরে কোনো গ্রহের কোনো দৃষ্টি থাকছে না। তবে 6 তারিখের পর থেকে আপনাদের যেহেতু চন্দ্র রাশিপতি ওখানে অবস্থান করছে এবং বুধ কিন্তু প্রবেশ করবে আপনাদের দ্বাদশপতি এবং তৃতীয়পতি ঠিক 6 তারিখের নয়, ওখানে 23 তারিখ থেকে ওখানে অবস্থান করলে, যেটা বুধ সাধারণত এই জায়গার উপরে যেটা বালক সুলভ ব্যাপারটা কিন্তু নিয়ে আসেই। এবং বিশেষ করে যেহেতু এখানে দেখবেন দ্বাদশ আপনাদের রাশিভাবে যখনই অবস্থান করবে, এই যে বুধ 23শে জুনের পর থেকে আপনাদের মধ্যে দেখবেন অনেকের পেটে কথা কিন্তু রাখতে পারবে না। বিশেষ করে বিদেশে লেখাপড়ার ক্ষেত্রে যারা বাধা আসবেই এবং বালক স্বভাব, যেহেতু এটা মায়ের ঘরে চন্দ্র মানে মা, মায়ের ঘরে যখন বুধ প্রবেশ করবে বালক স্বভাবটা কিন্তু ওই সময় কিন্তু ভেসে উঠবে বুধের মাধ্যমে। সেই কারণে এই জায়গায় কিন্তু ওই সময় অনেকের ক্ষেত্রে দেখবেন একটু বালক সুলভ কথাবার্তাগুলো কিন্তু চলে আসবে। এই রাশিভাব যেটা বলছে মোটামুটি মধ্যমের উপরে আপনাদের এ মাসে ফল পাওয়ার জায়গাটা কিন্তু থাকছে। এরপরে আমি চলে যাচ্ছি দ্বিতীয় ভাব। দ্বিতীয় ভাব থেকে আমরা অর্থ এবং বিশেষ করে বাকশক্তি এবং লিকুইড মানি, পরিবার ইত্যাদি ইত্যাদি কিন্তু বিচার করা হয়ে থাকে। তবে বুধ এখানে বালকের মত বা মনোভাব এই জায়গাটা কিন্তু রাশিভাবে কিন্তু প্রদান করবে। কোনো বিষয়ে গভীরভাবে চিন্তা করার ক্ষমতা কিন্তু ওই সময় 23 তারিখের পরে কিন্তু থাকবে না এবং উদার এবং নীতিবান এই ব্যাপারটা কিন্তু রাশিভাবে বা রাশিপতিরা তাদের কাছে কিন্তু উঠে আসবে। এইটুকু আপনাদের কাছে বলতে পারি। দ্বিতীয়ভাবে কেতু সঙ্গে অবস্থান করতে চলেছে 6 তারিখের পরে, 7 তারিখ থেকে মঙ্গল। কেতুও কিন্তু দ্বিতীয়ভাবে দায়িত্বপূর্ণ কর্ম লাভও কিন্তু আনে এবং সাহসী এবং মমতা শূন্য করে অনেক সময় এবং বিশেষ করে আত্মীয় বিরোধ মানে পরিবারে কিছুটা একটু বিরোধ সৃষ্টি কিন্তু করতে পারে এবং বিবাহে দ্বিতীয় ভাব যেহেতু পরিবারের বৃদ্ধির জায়গাটায় বিবাহের ক্ষেত্রে বাধা আনে এবং অলস বা নিজ ব্যক্তির দ্বারা দুঃখ কিন্তু নিয়ে আসে। কারণ যেহেতু কেতু অসুরকারক গ্রহ, সেই কারণে যে নিজ ব্যক্তির দ্বারা কোনো না কোনো দুঃখ এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। তবে মঙ্গল দ্বিতীয়ভাবে সেরকম গোচরে কিন্তু সেরকম শুভফল মঙ্গলও নিয়ে আসতে পারে না এবং বিশেষ করে কেতুও নিয়ে আসতে পারে না। তবে মঙ্গল যেহেতু রবির ঘরে প্রবেশ করেছে, মঙ্গল আপনাদের যেহেতু পঞ্চমপতি গ্রহ এবং কর্মপতি গ্রহ, দ্বিতীয়ভাবে দায়িত্বপূর্ণ কাজকর্মের জায়গাটা কিন্তু এনে দেয় এবং সাহসী এবং হটকারী এবং রেগে যাওয়ার প্রবণতা দ্বিতীয়ভাবে কিন্তু নিয়ে আসেই এবং সম্পত্তিগত কোনো না কোনো বিরোধের সৃষ্টি কিন্তু করতে পারে এবং হিসাবের কাজগুলোতে খুব পটু কিন্তু হয়ে থাকে, এই জায়গাটা কিন্তু নিয়ে আসে বিশেষ করে। এবং কেতু এই জায়গায় অবস্থান যেটা বিশেষ করে এই যে অর্থের জায়গাটা এবং অর্থপতি প্রথমে 14 তারিখ পর্যন্ত একাদশভাবে লাভস্থানে কিন্তু অবস্থান করছে, সেই কারণে 14 তারিখ পর্যন্ত অর্থের জায়গাটা কিন্তু ভালো থাকছেই। অলরেডি দ্বাদশভাবে প্রবেশ করলেও একটু ব্যয়টা হয়তো বাড়াতে পারে। তবে মঙ্গল এখানে আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সেও কিন্তু অর্থের জায়গাটা নিয়ে আসবে এবং এখানে যেটা অর্থের জায়গাটা টোটাল নির্দেশ করছে মধ্যম অর্থনৈতিক অবস্থা, বা অনেকের ক্ষেত্রে মধ্যমের থেকে যাদের জন্মকালীন যদি কেতু শুভ থাকলে বা মঙ্গল শুভ থাকলে অর্থনৈতিক জায়গাটা মধ্যমের থেকে উপরে আপে কিন্তু আসার সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। এবং পারিবারিক জীবনে যেহেতু মঙ্গল ওখানে প্রবেশ করছে এবং সেই কারণে বা কেতুও যুক্ত থাকছে, কেতুও পরিবারে দেখবেন মমতা শূন্য করে এবং পরিবারের ক্ষেত্রেও একটুখানি বিরোধ নিয়ে আসে। মঙ্গলও কিন্তু রেগে যাওয়ার প্রবণতা এবং একটুখানি কলহ বিবাদে মাঝে মধ্যে জড়িয়ে পড়া। তবে আপনারা মধ্যম ফল পারিবারিক জীবনে কিন্তু পাচ্ছেন। তবে একাদশভাবে লাভস্থানে 14 তারিখ পর্যন্ত যেহেতু রবি অবস্থান করছে, 14 তারিখ পর্যন্ত সেরকম কোনো অসুবিধে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে না, এইটুকু আপনাদের বলতে পারি। এবং তৃতীয় ভাবের অধিপতি গ্রহ বুধ, সেও কিন্তু আপনাদের 23 তারিখের পরে কিন্তু রাশিভাবে থাকছে। ভাই বোন আত্মীয় বা জ্ঞাতিকারক গ্রহ যেহেতু বুধ, সেই কারণে ভাই এদের সঙ্গে বা যে পরিবারে যারা সদস্য রয়েছে তাদের সঙ্গে মিলমিশ কিন্তু থাকবেই। চতুর্থ ভাবের থেকে আমরা প্রাইমারি সেক্টর এবং গৃহ, বাড়ি, যানবাহন এবং বিশেষ করে সুখের জায়গা মায়ের কোল, তাহলে চতুর্থ ভাবে চতুর্থ পতিরই দৃষ্টি থাকছে আপনাদের, ঠিক কর্মস্থানে অবস্থান করছে যে শুক্র লাভকারক গ্রহ, তার দৃষ্টি কিন্তু চতুর্থ ভাবের উপরেই থাকছে। তাহলে শুক্রের যেহেতু দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য কি আনবে এবং কর্মভাবেও থাকার জন্য মোটামুটি এখানে লাভকারক গ্রহ যেহেতু কর্মের জায়গায় অবস্থান করছে, সেই কারণে উচ্চ সামাজিক আদর্শ এইগুলো কিন্তু নিয়ে আসবেই। এবং যেহেতু শুক্র শিল্পী সুলভ জায়গাটাকে নিয়ে আসে, সেই জায়গাটাও নিয়ে আসবে এবং মানসিক শান্তি আনবেই। ভোগের জন্য আর্থিক ব্যয় কিন্তু এগুলো কিন্তু ঘটাবে। এবং বিশেষ করে চতুর্থভাবে যেহেতু যারা প্রাইমারি সেক্টরে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ জায়গা কিন্তু থাকছেই, বা উচ্চশিক্ষার জায়গায় পঞ্চম পতিও মঙ্গল এবং আপনাদের ক্ষেত্রে যেহেতু নবম পতিও যেহেতু দ্বাদশে থাকলেও নবমভাবে কিন্তু শনি কিন্তু অবস্থান করছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু কিছুটা ব্যাঘাত ঘটার জায়গা কিন্তু থাকছে, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ পঞ্চমপতি দ্বিতীয়তে কেতুযুক্ত থাকা এটাও কিছুটা ব্যাঘাত ঘটাতে পারে, বা মনসংযোগ বলুন যাবতীয় দিক দিয়ে কিছু না কিছু দুর্বল ফল, এই জায়গাটা কিন্তু প্রাইমারি সেক্টরের জায়গায় খুব ভালো জায়গা কিন্তু রয়েছে এই মাসের ক্ষেত্রে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং যেহেতু পঞ্চম ভাবের অধিপতি গ্রহ যেহেতু কেতুযুক্ত এবং রবির ঘরে বসেছে, তবে মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা অনেকের ক্ষেত্রে হয়তো বাধা জায়গাটা দিতে পারে। তবে যারা টেকনিক্যাল লাইনের উপর বা ইলেকট্রিক, ইলেকট্রনিক্স বা কম্পিউটার রিলেটেডের উপর যারা পড়াশোনা করছেন বা দূরের দিকে যারা পড়াশোনা করছেন তাদের জায়গাটা কিন্তু ভালো কিন্তু থাকছে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং মায়ের জায়গা এখানে শুভ দেখাচ্ছে বা শুভ ফল আনার জায়গাটা বলছে, এবং মন মানসিকতার জায়গা এখানে ভালো থাকবে বলছে, এইটুকু বলতে পারি। এবং এডুকেশনের জায়গা গৃহ বাড়িতে সুখ শান্তি বিরাজ করবে, কারণ যেহেতু শুক্রের চতুর্থ ভাবের দৃষ্টি রয়েছে, সেই কারণে গৃহ বা পড়াশোনা এই জায়গাগুলো ভালো অতি অবশ্যই রেজাল্ট পাবেন। পঞ্চম ভাবেরও অধিপতি গ্রহ যেহেতু দ্বিতীয়ভাবে রয়েছে, প্রেম প্রীতি এই জায়গাটা কিন্তু পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে আসবে। তবে মাঝে মধ্যে হয়তো কাস্ট চেঞ্জের সঙ্গে প্রেম আসার সম্ভাবনাও দিতে পারে, কারণ কেতু যুক্ত রয়েছে। এবং পঞ্চম ভাবের যেহেতু নির্দেশক যে বা পঞ্চম ভাবের উপরেও কিন্তু রবির দৃষ্টি থাকছে দ্বিতীয় ভাবের অধিপতি হিসেবে, প্রেমের জায়গা এবং মন মানসিকতায় 14 তারিখ পর্যন্ত বা তার পুরো মাত্রায় কিন্তু ভালো থাকবে। তবে এখানে যেটা দ্বিতীয়ভাবে বসে অষ্টমভাবে রাহুর উপরে দৃষ্টি থাকছে মঙ্গলের, যেহেতু অষ্টমভাবে দৃষ্টিটা থাকার কারণে কি হবে, অনেকের ক্ষেত্রে কিন্তু আপনাদের বাধা বিপত্তি কিন্তু রাহু কিন্তু নিয়ে আসবে। কারণ রাহু এই জায়গায় অষ্টম ভাবে বসে চতুর্থ ভাবের উপরে দৃষ্টি কিন্তু রাখছেই, এটা কিন্তু মাথায় রাখবেন, এবং দ্বাদশ ভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে এই জায়গায় যে চতুর্থ ভাবের সঙ্গে অষ্টম এবং দ্বাদশ ভাব যুক্ত হওয়া, এটা কিন্তু রাহু কিছুটা বাধা বিপত্তি এডুকেশনের জায়গায় কিন্তু নিয়ে আসতে পারে। এবং বিশেষ করে যারা দূরের দিকে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বাধার জায়গাটা কিন্তু থাকছে। এবং রাহু এই জায়গায় অনেক ব্যাপারে কিন্তু বারবার পরিবর্তন বা উপার্জনে বাধা এইগুলো কিন্তু সৃষ্টি করবেই। এবং ন্যায় বা অন্যায় নানা ভাব নানান দিক দিয়ে কিন্তু উপার্জন আপনাদের কাছে আসার সম্ভাবনা কিন্তু যা দেওয়ার জায়গাটা কিন্তু নিয়ে আসবে। কারণ চতুর্থ ভাব স্থায়ী বা পার্মানেন্ট যেটা নির্দেশ করে সেই জায়গাটাকে একটু অষ্টম দ্বাদশ ভাবের জন্য কি করবে, মানে পরিবর্তন, এইগুলো জায়গাটা বারবার পরিবর্তন এই জায়গাটাকে নিয়ে আসবে। এবং দাম্পত্য ব্যাপারেও কিন্তু নিষ্ঠা অভাব এই জায়গা কিন্তু নিয়ে আসবে, কারণ সপ্তম ভাবের অধিপতি অষ্টমে থাকা এবং যেহেতু রাহু অষ্টমে থাকার জন্য রাহু যেহেতু অন্যায় বা ন্যায় যেই পথেই হোক না কেন হঠাৎ লাভ কিন্তু করাতে পারে অষ্টম ভাব, যেহেতু অষ্টম ভাব ও প্রত্যাশিত অর্থ বা ফাটকা লটারি যে কোনো দিক দিয়ে বা ওই আগেই বলে গেলাম ন্যায় অন্যায় ভাবেও যে কোনো জায়গাটা কিন্তু আপনাদের অর্থের জায়গাটা বাড়াবার জায়গাটা দিতে পারে, কারণ দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে, চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বাদশভাবে একনিষ্ঠতার অভাব এগুলো কিন্তু নিয়ে আসবেই। হ্যাঁ, এবং নিজের কাজে যেগুলো দেবে মন কিন্তু এদিক ওদিক করাবেই, সেই কারণে মনটাকে যেহেতু এদিক ওদিক করাবে নানান দিক দিয়ে কিন্তু সমস্যা, কারণ মঙ্গলের উপর দৃষ্টিটা থাকছেই এবং মঙ্গলকে দমাবার চেষ্টা কিন্তু রাহু করবে। রাহু এই জায়গায় বসে মঙ্গল এবং বৃহস্পতি, যেটা আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, সেই শুভকারক গ্রহগুলোকে এই মাসের ক্ষেত্রে কিছুটা হলো মঙ্গলকে দমানো মানে কর্মের জায়গা, পঞ্চম ভাব সাকসেস কিছুটা নির্দেশ করে বা অর্থের জায়গা, এইগুলো যদি দমায় তাহলে কিন্তু একটা অবস্ট্রাক বা বাধা কিন্তু রাহু কিন্তু নিয়ে আসতে চলেছে। এইটুকু আপনাদের ক্ষেত্রে দিতে পারে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এইটুকু বলতে পারি। তবে সপ্তম ভাবে যেহেতু সপ্তম পতি অষ্টমে থাকছে, রাহুই কন্ট্রোল করছে, হ্যাঁ, এবং পারিবারিক জীবনে বা এটাকে দাম্পত্য জীবনে বা একটুখানি হয়তো কলহ বিবাদ এগুলো কিন্তু নিয়ে আসতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। তবে বড় ধরনের আকার কিছুর কিন্তু নেবে না বা ঘটাবে না, এইটুকু বলছে। কারণ যেহেতু যিনি অষ্টম ভাবের অধিপতি গ্রহ, সপ্তম ভাবের অধিপতি গ্রহ ভাগ্যের স্থানে অবস্থান করছে শনিদেব, শনিদেব এই জায়গায়ও কিন্তু যেহেতু পিতৃস্থানে রয়েছে, যদি ঝঞ্ঝট ঝামেলা হয় বয়স্ক বা পিতৃস্থানীয় গুরুস্থানীয় ঝঞ্ঝট তারা কিন্তু মেটাবার জায়গাটা করবে। তবে বড় ধরনের দাম্পত্য জীবনের সমস্যা কিন্তু নিয়ে যাবে না, কারণ সপ্তম ভাবেরও নির্দেশক অষ্টম ভাবেরও নির্দেশক, সেই কারণে। তবে এখানে নবম ভাবে যেহেতু শনিদেব অবস্থান করছে, এখানে বিশেষ করে মাতার জন্য যেহেতু দাম্পত্য জীবনে এবং এই জায়গাগুলোতে কিছুটা অশান্তি নিয়ে আসতে পারে মাতার কারণে দাম্পত্য জীবনে, এইটুকু আপনাদের বলতে পারি। মাতার কারণে দাম্পত্য জীবনে একটা অশান্তির কারণ একটা আসতে পারে এবং অর্থ ব্যাপারে যেটা আশা পূরণ সেরকম কিন্তু যে পুরো মাত্রায় যে আসবে সেটা কিন্তু শনিদেবও নির্দেশ করছে। তবে এই মাসের ক্ষেত্রে আপনারা মধ্যম অর্থনৈতিক অবস্থা জায়গাটা তৈরি হবে। তবে কর্মস্থানে যেহেতু শুক্র অবস্থান করছে, কর্ম বা কর্মপতি যদি দ্বিতীয়ভাবে পঞ্চমভাবে ব্যবসা বাণিজ্যে পজিটিভ রেজাল্ট আসার জায়গাটা বা লাভপতি গ্রহ কর্মস্থানে রয়েছে, আপনাদের অনুকূলে চাকরি ক্ষেত্রেও বা ব্যবসা ক্ষেত্রে অনুকূলে চলবে এইটুকু বলছে। এবং শুক্র সাধারণত বা এখানে যেটা নির্দেশ করে পোশাক পরিচ্ছদ, বিউটি পার্লার যারা আছে এবং শৌখিন দ্রব্য, ইঞ্জিনিয়ারিং লাইনে যারা কাজকর্মের জন্য চেষ্টা করলে সেই জায়গাগুলো আসার সম্ভাবনা, বা কৃষিজাত দ্রব্যাদি বা এগ্রিকালচার যারা কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু শুক্র এই জায়গায় থাকার কারণে এবং মঙ্গলও এই জায়গাগুলোকে নিয়ে আসার চেষ্টা কিন্তু করবে, পজিটিভ রেজাল্ট তাদের ক্ষেত্রে দেওয়ার চেষ্টা করবে, এইটুকু বলতে পারি। তবে বৃহস্পতি যেহেতু দ্বাদশভাবে থাকার জন্য পরিবারে ধর্মভাব কিন্তু নিয়ে আসবে একটা কথাই, এবং বেশি খোলাখুলিভাবে মিশে যাবে অনেকের ক্ষেত্রে, এবং বেশি ভাগ্যক্ষেত্রে বা কুটুম্ব আত্মীয় পরিজনের মধ্যে একটা বিবাহের জায়গা কিন্তু তুলে নিয়ে আসার জায়গাটা কিন্তু দিতে পারে, যে কুটুম্ব থেকে বা আত্মীয় পরিজনের থেকে সূত্র ধরে সেইখান থেকে বিয়ের জায়গাগুলো আপনাদের উঠে আসার সম্ভাবনা বৃহস্পতি এগুলো ঘটাবার জায়গাটা কিন্তু দ্বাদশভাবে যেহেতু এখানে নবমপতি গ্রহ এই জায়গায় রয়েছে তাদের ক্ষেত্রে এই জায়গাগুলো নিয়ে আসার জায়গাটা কিন্তু বলছে। তবে এক কথায় বলতে গেলে অর্থনৈতিক অবস্থাটা আপনাদের ক্ষেত্রে মধ্যম বা কেউ কেউ মধ্যমের উপরে ফল পাওয়ার জায়গাটা থাকছে। পারিবারিক জীবনও মধ্যম বলছে বা মিশ্র ফল পাওয়ার সম্ভাবনা, এখানে কেতু এবং মঙ্গল রয়েছে, মাঝে মধ্যে কলহ বিবাদ বা একটু অশান্তি আসলেও তবে অ্যাডজাস্টের জায়গায় কিন্তু থাকছে। এবং তৃতীয় ভাব ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে সুসম্পর্ক থাকবে এবং প্রাইমারি সেক্টরের জায়গা কিন্তু কিছুটা ভালো থাকছে, কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে মনসংযোগ বলুন বা ব্যাঘাত ঘটানোর জায়গাটা কিছুটা থাকছে। তবে প্রেমের ক্ষেত্রে শুভফল পাওয়ার জায়গাটা কিন্তু থাকছে এবং অপ্রত্যাশিত অর্থ লাভের জায়গাও কিন্তু রাহু যদি ন্যায় অন্যায় ভাবে আনার জায়গাটাও কিন্তু করতে পারে, কারণ রাহু ন্যাচারাল অশুভকারক গ্রহ, এখানে মঙ্গল বা বৃহস্পতিকে ডমিনেট করার জায়গাটা কিন্তু দিতে পারে। এবং শনিও ভাগ্যস্থানে থাকছে এবং আপনাদের ক্ষেত্রে তো শনি শুভকারক গ্রহ নয়, সেই কারণে শনিও কিন্তু একটু পিতার জায়গায় কিন্তু নানান দিক দিয়ে বা পিতার শারীরিক টুকটাক ট্রাভেল এইগুলো কিন্তু দিতে পারে। তবে কর্মস্থান এবং লাভস্থানের অধিপতি গ্রহ কর্মস্থানে এবং লাভস্থানে যেহেতু দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ 14 তারিখ পর্যন্ত থাকছে, এরাই কিন্তু আপনাদের ক্ষেত্রে শুভ ফল এ মাসে কিন্তু কিছুটা হলেও দেওয়ার চেষ্টা কিন্তু করবে। আমি আর দীর্ঘায়িত করছি না, তবে আমি আপনাদের ক্ষেত্রে বলবো যেহেতু শনিদেব নবম স্থানে আপনাদের অবস্থান করতে চলেছে, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরেকৃষ্ণ মহামন্ত্রে, যিনি দিনরাত সবসময় জপ করার জন্য ওনার স্ত্রী ওনাকেই কিন্তু অভিশাপ দিয়ে গিয়েছিলেন এবং সেই কারণে পরিবারের উপরে সুখ শান্তির জায়গাটা কিন্তু ব্যাঘাত কিন্তু শনিদেব ঘটায় এবং শনিদেব এমনিতেই কর্মফলদাতা, দণ্ডদাতা। সেই কারণে আমি বলবো যে যখনই আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে দেখবেন শনিদেব সন্তুষ্ট হলে সংসারে সুখ শান্তি আনন্দের বাতাবরণ অতি অবশ্যই প্রবাহিত হবে। আমি দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হয়। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।